আবহাওয়া নিয়ে নতুন আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো চলো সেই বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করা যাক। কলকাতার ওয়েদার টুডে, হঠাৎই বদলে যাবে আবহাওয়া, জ্বালা জুড়োতে নামবে তেরে বৃষ্টি, ভিজবে কোন কোন জেলা। শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চরম গরমের সতর্কতা রয়েছে। আজও তীব্র তাপপ্রবাহে গ্রাসে পশ্চিমের বেশ কয়েকটি জেলা। তবে আবহাওয়ার বদল আসতেও আর বেশি দেরি নেই। শনিবার থেকেই তাপমাত্রা কমার ইঙ্গিত, বৃষ্টি রবিবার থেকে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্র। জ্বালাপোড়া গরম থেকে মুক্তি দিতে বেশ খানিকটা মুক্তি এনে দেবে এই বৃষ্টি, এমনই মনে করছেন আবহাওয়াবিদরা। আজ শুক্রবার আজও তীব্র তাপপ্রবাহে সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়ায় শুক্রবার তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আপাতত আগামী রবিবার পর্যন্ত এই জেলাগুলিতে গরমের জোরালো দাপট থাকবে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, শনিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার বড়সড় বদল চোখে পড়বে। শনিবার দক্ষিণবঙ্গের উপকূলে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আগামী সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কোনো কোনো জায়গায় বৃষ্টির সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া দাপট। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ থেকে আগামী রবিবারের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। শহর কলকাতার আজও অস্বস্তিকর ভ্যাপসা গরম থাকবে। তো তোমরা দেখতেই পেলে যে কোথায় কোথায় বৃষ্টি হবে এবং কবে থেকে বৃষ্টি শুরু হওয়ার কথা বলেছে। তো এখানে সবটাই কিন্তু সুন্দরভাবে মেনশন করা আছে। তো আজকের মতো আপডেট এইটুকুই ছিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। নতুন আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।